জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক ke prothom Kase ashesi। সিরিয়ালটির প্রোমো দেখেই দর্শক অনেক বেশি আগ্রহ প্রকাশ করেছিল। মোহনা মাইতি আর সায়ন বোসের পর্দার রসায়ন বেশ ভালোভাবেই গ্রহণ করেছে দর্শক। তবে এই সিরিয়ালের প্রধান আকর্ষণ কিন্তু মোহনা মাইতি কিংবা সায়ন বোস নন। ke prothom Kase ashesi সিরিয়ালটির প্রধান আকর্ষণ মোহনা মাইতির মেয়ে মিহি। এই ক্ষুদে অভিনেত্রী ইতিমধ্যেই দর্শকের মন জিতে নিয়েছে। বাস্তব জীবনে অনেক বেশি জনপ্রিয় মিহি। অনেকেই মিহির আসল পরিচয় জানেন। মিহির আসল নাম রাধিকা কর্মকার। বর্তমানে তার বয়স মাত্র 3 বছর। এত অল্প বয়সেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভক্তের সংখ্যা অসংখ্য। Radhika tales নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিচিতি রয়েছে। মাঝে মধ্যেই আধো আধো বুলিতে ব্লগ করতে দেখা যায় রাধিকাকে। কখনো কখনো গান গাইতেও দেখা যায় তাকে। দাদাগিরির একটি পর্বে রাধিকা অংশগ্রহণ করলে সিরিয়াল কর্তৃপক্ষের নজরে আসে রাধিকা। তার বাবা সানি কর্মকার মিউজিক ডিরেক্টর এবং গিটারিস্ট। তার মায়ের নাম সুস্মিতা কর্মকার। ভীষণ মিষ্টি এই ক্ষুদে অভিনেত্রীর অভিনয় কেমন লাগছে তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।